হাজারো ভক্তের ভিড়ে হাওড়া রামরাজাতলা প্রভু শ্রীরামচন্দ্রের পুজো। আজ রামনবমী উপলক্ষে হাওড়া রামরাজাতলা হাজার হাজার মহিলা ভক্তদের ভিড়ে সম্পন্ন হলো প্রভু শ্রীরামচন্দ্রের পুজো। এই পুজো চলে আসছে প্রায় 500 বছর ধরে। আজকের এই মন্দিরে ভক্তদের সাথে পুজো দিতে আসেন দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী মহাশয়া, সঙ্গে ছিলেন তৃণমূল নেতা পার্থ বোস। এছাড়া আজ হাওড়া জেলা বিজেপির তরফ থেকে একটি মিছিল বের হয়। সেই মিছিল খুরুট মোড় থেকে নেতৃত্ব দেন বিজেপি নেতা সজল ঘোষ ও সঞ্জয় সিং। তারা মন্দিরে আসেন এবং পুজো দেন। দক্ষিণ হাওড়ার বিধায়িকাকে প্রশ্ন করা হয়, এই হাজার হাজার ভক্ত যে সমাগম, তাদের জন্য এই মন্দিরের আশেপাশে কোনো শৌচালয় নেই। তিনি মন্দিরে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দেন ভক্তদের সুবিধার্থে তিনি একটি শৌচালয়ের ব্যবস্থা করে দেবেন। রামরাজাতলা থেকে ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news Howrah.
সর্বাবস্থান গতঃ বিবাহ যৎসদেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য। হনুমানজি তো।
হ্যাঁ।
আসছে না ভিড়টা, ঠিক আসছে না, আরেকটু উপরে তুলতে হবে, নিচে করতে হবে, একটু নিচে দিয়ে করতে হবে।
দর্শনার্থী জানাচ্ছি যে আপনারা ধীরে সুস্থে পুজো দিন। পুজো দেওয়া হয়ে গেলে মন্দির ছেড়ে। অনেক লাইন পড়ে গেছে সাবিত্রী। সামনেটা অনেকটা দাঁড়িয়ে রয়েছে লোক, একটু ফাঁকা করে দাও। মন্দিরের সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু ফাঁকা করে দাও।
এই সনাতন কে নাম।
সজলদা, আজকে রামের কাছে কি চাইবেন?
রাম রাজত্ব চাই। পশ্চিমবঙ্গে প্রকৃত রামের রাজত্ব প্রতিষ্ঠা হোক, এটুকুই চাই।
26,000 চাকরি গেল, কি বলবেন?
এটাই তো বললাম, রাম রাজত্ব মানেটা কি? যেখানে সুশাসন থাকবে, যেখানে প্রজাদের অধিকার থাকবে, প্রজাদের ওপর সরকারি অত্যাচার থাকবে না, কাটমানি থাকবে না, সর্বোপরি পিসি থাকবে না।
দিদি সজল, আর একটা এত মহিলারা পুজো দিতে এসছেন, প্রশাসনের তরফ থেকে কোনো শৌচাগার নেই, কি বলবেন?
আপনি একটু এগিয়ে যান, রাস্তাটা দেখুন, আবর্জনাটা দেখুন। শৌচাগার তো ছেড়ে দিন, পুরো শহরটাকেই তো শৌচাগার বানিয়ে দিয়েছে।
সজলদা, কি আজকে কি সারাদিন রামনবমী বিভিন্ন কর্মসূচি?
হ্যাঁ, স্বাভাবিকভাবে। আমি একটু ভেতর থেকে ঘুরে আসি, হ্যাঁ, মন্দিরের গেটটা আটকা।
সারা দক্ষিণ হাওড়ার মানুষের মঙ্গল চাইলাম, সন্তানের মঙ্গল চাইলাম, স্বামীর মঙ্গল চাইলাম, আর আমার সঙ্গে যারা আমার সহকর্মী ভাই বোন সারা দক্ষিণ হাওড়ায় আছেন, সারা হাওড়ায় আছেন, সকলের মঙ্গল হোক, এটাই চাই।
কারণ সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো।
দিদি, যেটা খুব জানতে ইচ্ছে করছে, এত এত মহিলাদের আগমন হয়েছে এই বছর, কিন্তু কোনো শৌচাগার বা বায়োমিক টয়লেট নেই, কি বলবেন?
আচ্ছা, এখন দেখুন, সেটা তো আমাদের এই রামের যে চত্বর আছে সেখানে কিছু বিধিনিষেধ আছে, আমরা সেই হিসেবে একটু দূরে কোথাও নিশ্চয়ই আপনাদের এখানে আছে।
না, কোথাও টয়লেট এখন অব্দি ব্যবস্থা করা হয়নি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দরকার হলে আমি সেই টয়লেটের ব্যবস্থা খুব শীঘ্রই করে দেবো। কারণ দেখুন, যারা পুজো করতে আসে সাধারণত যতক্ষণ পুজো করেন ততক্ষণ তারা কিছু ব্যবহার করেন না। আপনার পুজো যদি করেন তার জন্য ব্যবস্থা হবে। আমার রামের মন্দিরের আমার কর্তৃপক্ষের সাথে কথা বলবো, যে ডিস্টেন্সে এটা তৈরি করা প্রয়োজন আমরা সেই ডিস্টেন্সে এটা তৈরি করবো।
Thank you.
Audio Jungle.